আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধুগণ, আজকে আপনাদেরকে বলবো কিভাবে তারা বাইম মাছের পোনা পুকুরে চাষ করবেন। আমাদের এখানে বর্তমান রয়েছে উন্নত মানের 1 ইঞ্চি, 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি সাইজের তারা বাইম মাছের পোনা। বর্তমান সময়ে যে মাছ চাষে প্রচুর পরিমাণ সফলতা আর্নিং করা যায়, এই মাছগুলো হলো তারা বাইম মাছ। কিভাবে চাষ করবেন, তারা বাইম মাছ চাষে কেমন সফলতা, আজকে আপনাদেরকে বলবো। আমাদের এখানে কিভাবে তারা বাইম যে মাছগুলো রয়েছে ব্রিডিংয়ের মাধ্যমে রেণু থেকে পোনা সংগ্রহ করা হয়। তো চাষিভাইরা, আজকে আপনাদেরকে বলবো তারা বাইম মাছ চাষের A to Z তথ্য। তো চাষিভাইরা, আমাদের যে তারা বাইম মাছগুলো রয়েছে এগুলা মাত্র 6 মাসে বিক্রি করতে পারবেন। 6 মাসে এগুলার ওজন হবে 12 থেকে 15 পিসে কেজি। তো চাষিভাইরা, এখন আপনাদেরকে দেখাচ্ছি তারা বাইম মাছের ব্রিডিং প্রক্রিয়া। হাঁপাই কচুরি পানার মাধ্যমে ইনজেকশন পুশ করে আমরা এই মাছগুলো ব্রিডিং প্রক্রিয়ার মাধ্যমে ডিম সংগ্রহ করি। তারপরে এই মাছগুলো পুকুরে ছেড়ে পোনাতে পরিণত হওয়ার পর 2 ইঞ্চি 2.5 ইঞ্চি সাইজ হলে আমরা বিক্রি করে থাকি। তো চাষিভাইরা দেখতে পাচ্ছেন এরকম তারা বাইম মাছের পোনা যদি আপনার প্রয়োজন আপনার পুকুরে চাষ করবেন, খাবার ছাড়া কিন্তু তারা বাইম মাত্র 6 মাসে বিক্রি করতে পারবেন। তারা বাইম মাছগুলোর খাবার কি, অনেকে বলে তারা বাইম মাছগুলোর খাবার হলো জুট প্লান্টন, ফাইটোপ্লান্টন এবং মাটি থেকে ফুলজির এবং বিভিন্ন কীটপতঙ্গ খেয়ে বড় হয়ে থাকে। এই মাছগুলো অন্য কোনো খাবার খায় না। যদি খাবার দিতে চান তাহলে তারা বাইম মাছগুলোকে দিতে পারবেন সরিষার খোল। তো চাষিভাইরা, আপনারা তারা বাইম মাছগুলোর প্রতি শতাংশে চাষ করতে পারবেন 1000 পিস। তো চাষিভাইরা, তারা বাইম যে মাছগুলো রয়েছে এগুলো একক এবং মিশ্রভাবে চাষ করা যায়। আপনারা এককভাবে চাষ করতে পারবেন, মিশ্রভাবেও চাষ করতে পারবেন। তো চাষিভাইরা, আমাদের হ্যাচারিতে উন্নত মানের তারা বাইম মাছের পোনার পাশাপাশি রয়েছে বিভিন্ন জাতের বিভিন্ন কোয়ালিটি ক্যাটফিশ এবং কাপ জাতীয় মাছের পোনা। তো চাষিভাইরা, আমাদের হ্যাচারিতে আপনারা সরাসরি এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবেন তারা বাইম মাছের পোনা। আপনারা চাইলে আমরা 48 ঘন্টার মধ্যে ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি পোনাগুলো। তো চাষিভাইরা, আমাদের এখান থেকে মাছের পোনা ক্রয় করুন, মাছ চাষের সকল আকার তথ্য পরামর্শ জানুন। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আবারও দেখা হবে নিত্য নতুন ভিডিওতে।